গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকালবেলা একদম ছেলের পোলিও কার্ড নিয়ে বসে পড়েছি। সকালবেলা বলতে এখন কিন্তু বাজে ঘড়িতে পৌনে এগারোটা। আর আজকে চলে এসেছে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। ছেলের তো পাঁচ বছর কমপ্লিট হয়ে গেল, তার জন্য একটা ভ্যাকসিন রয়েছে, তো সেই ভ্যাকসিনটা আজকের ডেট পড়েছে নিয়ে যাওয়ার, তো ওকে নিয়ে যাব। তাই একটুখানি কার্ডটা বের করে একটু চোখ বুলিয়ে নিলাম। এই কার্ডটার মধ্যে একদম প্রেগনেন্সির সময় থেকে বাচ্চা দশ বছর বয়স পর্যন্ত যা যা ভ্যাকসিন পাবে সেগুলো সব এর মধ্যে নোট করা থাকে। এতে কী হয়, বাচ্চার ভবিষ্যৎ অনেকটাই সুবিধা হয়, কোন কোন টিকাগুলো নেওয়া হয়েছে সেগুলো বোঝা যায়। তো এটা অবশ্যই খুবই মূল্যবান, এটা সবার কাছে আছে, সব মায়েদের কাছেই আছে। আমারও আমার আমরা যে চার ভাই বোন, আমাদেরও কিন্তু কার্ড মা এখনও যত্ন করে রেখেছে। ঠিক আছে, চলুন ভ্যাকসিনটা দিতে নিয়ে যাই। এখন বেলা বারোটা বাজে, আর চারিদিকটা দেখুন একদম ফাঁকা। আর এক ঘন্টা যদি আমি আগে আসতাম তাহলে কিন্তু এই রাস্তার চারিদিকে সবজির বাজারে আর মাছের বাজারে ভর্তি থাকতো, মানে গা গলানোর জায়গা থাকতো না, এরকম একটা সিচুয়েশান হয়ে যায় আমাদের এখানকার বাজারগুলোতে। প্রচুর দোকান বসা, তেমনি প্রচুর লোকজনও বাজার করতে আসে। তো সেই জন্য আমি একটু দেরি করে আসলাম, যে যাতে রাস্তাটাও ফাঁকা থাকে আর হেলথ সেন্টারটাও অনেকটাই ফাঁকা হয়ে যাবে বেলা করে যাওয়া মানে। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন। আগে না এই বাজারটা আমাদের মেন রোডের কাছে বসতো, এখন একটু সাইডে করে দিয়েছে। মেন রোডে বসার জন্য খুব প্রবলেম হতো, গাড়ি টাড়ি মানে বড় গাড়ি, বাস, লরি এগুলো যাতায়াতে ভীষণ প্রবলেম হতো। আর তাছাড়া তো যারা বাজার করতে আসে তারা সাইকেল, বাইক এগুলো তো রাখার জায়গা পেতো না, কিন্তু এই দিকটা বেশ ফাঁকা ফাঁকা আছে, তাদের সুবিধে হয়। ছেলে আমার আর একদমই হাঁটতে পারছে না, বলছে মা কোলে নাও, ওই জন্য একটু কোলে নিয়ে নিলাম। আর একদম কাছে চলে এসেছি। চলুন দেখুন আমরা এই হেলথ সেন্টারে ঢুকে যাব। আমাদের পঞ্চায়েত গাববেড়িয়া গ্রাম পঞ্চায়েতের লাগোয়া একদম হেলথ সেন্টার, দুটো একসঙ্গেই করা আছে। ভীষণ একটা সুন্দর বড় প্লেস। তো চলুন ভিতরে যাওয়া যাক, আর আপনার সঙ্গে থাকুন।
ইঞ্জেকশন দেবে না,
না না, ইঞ্জেকশন দেবে না তোমার। তোমার ছোটোবেলায় এখানে ইঞ্জেকশন দিতে মনে আছে?
হুম।
একটা পোকা।
ওই আমি তো বুঝতে পেরেছি।
পোলিও কার্ডটা ভিতরে জমা দিয়ে দিয়েছি, যখন নামটা ডাকবে তখন গিয়ে ওর ভ্যাকসিনটা দিয়ে নেব। আর ছেলে একটু ভয় পাচ্ছে, কারণ ও বারবার আমাকে জিজ্ঞাসা করছে যে ও মা আমার কি ইঞ্জেকশান দেবে? আমি বলছি না, তোমার কোনো ইঞ্জেকশান দেবে না, আমি ডক্টরকে দেখিয়ে নিয়ে চলে যাব। যেহেতু অন্য বাচ্চাদের ইঞ্জেকশান দিচ্ছে, তারা ভীষণ কান্নাকাটি করছে, ও সেটা দেখছে, তাই একটু ভয় পাচ্ছে। যাতে ভয়টা না পায় তাই ভোলানোর জন্য আমি এখানে এখন ওকে নিয়ে হাঁটতে আছি। আর এটা হলো আমাদের গাববেড়িয়া গ্রাম পঞ্চায়েত, তার সাথে একদম তার সাথে লাগোয়া আমাদের হেলথ সেন্টারটা। বাড়ি থেকে বেশ কাছাকাছি রয়েছে, তার জন্য খুব কম সময় লেগেছে আসতে, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে কারণ একটু ফাঁকাই রয়েছে। আর এই দেখুন আমাদের পঞ্চায়েতটা, আর এই পঞ্চায়েতের সামনে জায়গাটা কিন্তু বেশ বড়, বিভিন্ন অনুষ্ঠানে কাজে লাগায় এই জায়গাটা। তো চলুন এবার ভিতরের দিকে যাওয়া যাক। আর এই দেখুন ভিতরে একটা বাচ্চাকে ইঞ্জেকশান দিচ্ছে, তার ভীষণ কান্নাকাটি করছে, তার দাদু বাইরে থেকে কিন্তু কন্টিনিউ তাকে ভোলানোর চেষ্টা করছে।
দুটু পালিয়ে আসবি? আর যাবো না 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 না, আয় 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 দই আয় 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 দম করে।
ইঞ্জেকশান নিতে গিয়ে বাচ্চাটা এত কান্নাকাটি করছে যে দাদু এখানে বসেছিল আর থাকতে পারে না, ভিতরে ঢুকে গেল বাচ্চাটাকে ভোলানোর জন্য। একেই বলে বাঁশের থেকে কঞ্চির দাম বেশি। ছেলে বউ যাই হোক না কেন বা মেয়ে জামাই যাই হোক না কেন, নাতি নাতনি কিন্তু সবার ভীষণ প্রিয়, তাই না? আর তো এরপর হচ্ছে আমার ছেলের নামটা ডেকেছে, মানে এরপর আমার ছেলেকে নিয়ে আসতে বলে যায় না আমার ছেলে কী করবে। চলুন আমার ছেলে কী করে দেখা যাক।
এদিকে চেয়ে থাকো, কোন দিকে তোমার মামার বাড়ি?
হুম, ও ম্যাগি খেয়েছিল তাই না বাবা?
তুমি কি খেয়েছো সকালবেলা?
ম্যাগি খেয়েছি, ম্যাগি। হ্যাঁ
এসছো, বসো।
পারবো না তো, এসো চলে এসো।
কার্ড এখানে জমা দাও, দিয়ে বসো। কার্ড এখানে দিয়ে দাও, দিয়ে বসো।
আছে না লাগেনি তো, লাগেনি একটু? কত ভালো হাত আন্টি। হ্যাঁ কিচ্ছু হয়নি দেখো। বাহ গুড বয়। কত ভয় পাচ্ছিলে বলো তো তুমি, কত ভয় পাচ্ছিলে? হারিয়েছে
কি লেগেছে তোমার?
না, ওটা একদম
কোথায় দিয়েছে দেখি, কোথায় দিয়েছে দেখি। বাবা কোথায় দিয়েছে? ও ওখানে দিয়েছে, হাতে লেগেছে।
না না লাগেনি, শোনা ছেলে।
চ, খেয়ে দে ঘুমাবি চ।
ইঞ্জেকশান দেওয়া হয়ে গেছে, চলুন এবার বাড়ির দিকে চলে যাওয়া যাক। আর আমার ছেলে যে এমন করবে না আমি কল্পনাও করতে পারিনি। আগে কত ভয় পাচ্ছিল, কিন্তু দেখো ইঞ্জেকশানের সময় দিব্যি গিয়ে বসে ইঞ্জেকশানটা নিয়ে নিলে এক ফোঁটা চোখের জলও ফেলো না, একটু ভয়ও পেলো না। অথচ আগে যে কত ভয় পাচ্ছিল, ওর দিকে আমি নিজেই ভয় পাচ্ছিলাম যে আদৌ ভিতরে ঢুকবে তো। কথা বলতে বলতে দেখুন আমরা প্রায় মোড়ের কাছে চলে আসলাম। আর মোড়ে এসে দেখছি যে মায়ের পুজো হচ্ছে, শাঁখ ঘন্টার আওয়াজ হচ্ছে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, আর চলুন একটু সবাই মিলে মাকে দর্শন করে নিই, ঠিক আছে? চলুন। বাড়িতে চলে এসেছি, একেবারে খাবারের টেবিলে খাবার নিয়ে বসে পড়েছি। আজকে দুপুরে লাঞ্চ মেনু পেঁপে সিদ্ধ, ঢেঁড়স, আলু, চিংড়ি দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর সাথে একটু মুসুরির ডাল। মুসুরির ডালের সঙ্গে না পাতিলেবু না হলে না আমার একদমই খেতে ভালো লাগে না, তাই এক টুকরো পাতিলেবুও কেটে নিয়েছি। আমি খেতে খেতে ছেলেকেও খাইয়ে দেবো। জানেন তো ছেলে পাঁচ বছর বয়স হলো, কিন্তু এখনও পর্যন্ত এক মুঠো ভাতও হাতে তুলে খেতে চায় না, তাই ভাতটা ওকে খাইয়ে দিতে হয়। চাউমিনটা দিলে তাও একটু খায়, কিন্তু ভাতটা একেবারেই খেতে চায় না। তাই ভাবি বড় হলে ঠিক নিজে হাতে খাবে, কিছু করার নেই, এখন যতদিন না খেতে চাইছে একটু খাইয়ে দিতে হবে। তো ঠিক আছে চলুন বন্ধুরা, আজকে তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একদিন নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।